আসসালামু আলাইকুম। আজকে দেখাবো রাইস কুকারে গরু মাংস ভুনা করার সহজ পদ্ধতি। আমি কিছু সলিড গরু মাংস নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আস্ত কিছু রসুনের কোয়া, কিছু কাঁচা মরিচ দিলাম আর পেঁয়াজ বাটা দিলাম। এগুলো দিয়ে আমি তেল দিয়ে আমি সুন্দর করে মাংসটাকে ম্যারিনেট করে নিব এবং মাংসটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। মাংসটা রেস্টে রেখে দিলে কি হয়, মাংসের ভিতরে মশলাটা সুন্দর করে ঢুকে যায় এবং এটা আরও খেতে সুস্বাদু হয়। তারপরে আমি একটা রাইস কুকারে প্যানের ভিতরে মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম, যাতে হচ্ছে মাংসটা আসলে গরম হয়ে পুড়ে না যায়। এরপরে আমি আসলে এটার কাছে থাকতে হবে, আপনি যত বেশি রাইস কুকারের কাছে থেকে একটু নাড়াচাড়া দিবেন তত আপনার জন্য ভালো হবে। এটা দূরে গেলে আমি যেহেতু পানি অল্প দিয়েছি সেই ক্ষেত্রে আসলে পুড়ে যাওয়ার ভয় কম থাকে। এরপরে আমি একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে আসলে কি হয়, নাড়াচাড়া দিলে মাংসটা সুন্দর করে মশলাগুলি ঢুকে যায়। আর আমি এত তাড়াতাড়ি করে পানি দিব না, অল্প অল্প পানি দিব এবং অল্প অল্প করে ভুনো করব। ভুনা করলে মাংসটা অনেক টেস্টি হবে। আর অনেকে আসলে মনে করেন যে রাইস কুকারের রান্না আসলেই মজা লাগবে না, বেশি সিদ্ধ হয়ে যায়, মানে অনেকের অনেকের এরকম কমপ্লেইন আমি শুনেছি। যার জন্য আমি মনে করি এরকম করে রান্না করলে অবশ্যই মজা হবে এবং সুস্বাদু হবে। তো আমি দেখতেই পাচ্ছেন অল্প একটু একটু করে পানি দিচ্ছি এবং মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাংসের টেস্ট বাড়ে যত বেশি কষানো হয় তত বেশি মাংস সুস্বাদু হয়। তারপরে আমি মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে কাছেই ছিলাম, কাছে থেকে হচ্ছে আমি নাড়াচাড়া দিচ্ছি বারবার করে এবং মাংসের ভিতরে আস্ত কিছু রসুন দিয়ে দিলে মাংসের ফ্লেভারটা ভালো আসবে। আমি সাথে কিছু আলু দিয়ে দিব। আপনারা যারা আলু না খেতে চান আলু দেওয়ার কোনো দরকার নেই, আমি আলু পছন্দ করি তাই আমি কিছু আলু দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে নাড়াচাড়া দিয়ে। আলুটা তখনই দিতে হবে যখন মাংসের অর্ধাংশ সিদ্ধ হয়ে আসবে, অর্ধেক পরিমাণ সিদ্ধ হয়েছে, বাকিটা হচ্ছে আলুর সাথে সিদ্ধ হয়ে যাবে। এরকম সময় আলুটা দিয়ে দিতে হবে। আমি ঠিক ওই সময়ই আলুটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি ফাইনালি পানি দিয়ে দিলাম, যেটা হচ্ছে আমি ঝোল রাখবো এবং আলুটাও সিদ্ধ হবে ওই পরিমাণে আমি সুন্দর করে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে হচ্ছে আমার ফাইনাল লুক এখনই চলে আসবে। এই যে দেখেন আসলে অসাধারণ ছিল।